Amar Khabor.
2021 সালে দুর্গাপুজোর আগে একটানা বৃষ্টি, আর তাতেই অজয় নদের বাঁধ ভেঙে রাতারাতি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল সুন্দরপুর গ্রাম। সেই হাহাকার, সেই ভয়ঙ্কর স্মৃতি এখনও তাজা হয়ে আছে গ্রামবাসীর মনে। এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে বারবারই নদীবাঁধ কংক্রিট করা কিংবা সংস্কার করার দাবি ওঠে। এবার সেই পথেই হাঁটল প্রশাসন। নানুর ব্লকের থুপসড়া পঞ্চায়েতের টিকুরি গ্রামে সেচ দপ্তরের তত্ত্বাবধানে অজয় নদের বাঁধ কংক্রিট করা হবে। ইতিমধ্যেই তার শিলান্যাস হয়েছে। শিলান্যাস করেছেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ। ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বিশিষ্ট সমাজসেবী সুব্রত ভট্টাচার্য প্রমুখ। কাজলবাবু জানান, 3,08,42,000 টাকা ব্যয়ে বাঁধটি নির্মাণ করা হবে। 2 কিলোমিটার দীর্ঘ হবে বাঁধ। যে এলাকায় বাঁধ নির্মাণ কিংবা বাঁধ সংস্কার নিয়ে গ্রামবাসী সবথেকে চিন্তিত, সেখানকারই জনপ্রতিনিধি তিনি। কাজেই একটা দায়বদ্ধতা তার আছেই। অন্যান্য বাঁধগুলিরও যাতে সংস্কার করা যায় সেদিকে নজর রয়েছে তাদের সকলেরই।
যে এরিয়ার কথা বলছেন Birbhum জেলার অজয় নদ, অজয় নদের ওই এরিয়ার আমি একজন জনপ্রতিনিধি, যে সেখান থেকে Birbhum জেলার সভাধিপতি আসন আমি পেয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন। তো ওই এরিয়ার অজয় নদের যে বাঁধগুলো আছে, সে বাঁধগুলোর অবস্থা খুবই খারাপ জায়গায় আছে। বেশ কয়েক বছর আগে বানভাসী সুন্দরপুর নাম হয়ে গেল, সুন্দরপুর গ্রামটার নাম হয়ে গেছে বানভাসী সুন্দরপুর, কারণ বানে ভেসে গেছে। সুন্দরপুর সংলগ্ন এরিয়ার গ্রামগুলো এখনও আপনারা গেলে দেখতে পাবেন অনেক বাড়ি মাটির নিচে চলে গেছে। স্বভাবতই ওই গ্রামে 90% বাড়ি ছিল না, 99% বাড়ি ছিল না, জলের তলায় চলে গিয়েছিল, এত জলের চাপ ছিল তখন প্রবল বৃষ্টির ফলে। এই সুন্দরপুর গ্রামটা বাঁধটা না ভাঙলে পাশে যে একটা গ্রাম আছে টিকুরি বলে, ওই গ্রামে বাঁধটা কিন্তু ভাঙতো। তো সেই গ্রামে বাঁধটা পর্যালোচনা করে বা আমরা ইনভেস্টিগেশন দেখেছি, এই বাঁধটা অতি দ্রুত মেরামত করার প্রয়োজন আছে। সেই মর্মে ওই গ্রামে যারা মানুষ আছে, পার্শ্ববর্তী যারা মানুষ আছে, তারা লিখিতভাবে আবেদন করে এবং সেই আবেদনটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ফরওয়ার্ড করি এবং কলকাতায় গিয়ে ওনার হাতে দিয়ে আসি এবং উনি ইরিগেশন ডিপার্টমেন্টকে আমার সামনেই সেটাকে ফরওয়ার্ড করেন এবং ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে 3,08,42,000 টাকার ব্যয়ে ওই বাঁধটা নির্মাণ করার কাজ চলছে। তাছাড়াও আরও কয়েকটি বাঁধ আছে অজয় নদের, সে বাঁধগুলি অতি দ্রুত নির্মাণ করার বা মেরামত করার প্রয়োজন আছে। সেই গ্রামের মানুষগুলো আবেদন করেছে, সেগুলো আমরা পাঠাবো এবং আমার দৃঢ় বিশ্বাস মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ওই বাঁধগুলোকেও অতি দ্রুত মেরামত করার জন্য ইরিগেশন ডিপার্টমেন্টকে নির্দেশ দেবেন এবং যত দ্রুত সম্ভব আমরা ওই রিপোর্টগুলো নিয়ে গিয়ে ওনাকে পেশ করব।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।